সকাল সকাল ঘুম থেকে উঠে মাছের দর্শন, দিনটা কত শুভ হবে বলো তো? আর সেটাই আমি পরে বলছি। আর দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মাছ কাকু এসছে মাছ দিতে, আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোন মাছটা নেবে সেটা পছন্দ করে করে নিচ্ছে। প্রথমে অনেকগুলো মাছ নিয়ে এসেছিলো, কিন্তু তার মধ্যে আমার রুই মাছটাই বেশি পছন্দ হলো আর আমি সেটাই নিলাম। যখনই আমাদের মাছ কাকু মাছ দিতে আসে তখনই ভালো মাছটা আমাদের জন্য আলাদা করে আগেই রেখে দেয়, আর জানে ওই বাড়িতে ডেলিকার কাস্টমার, ভালো মাছ না দিলে পরে আর নেবে না। সেই জন্য সেই কাকু আজকেও সেই একই রকমভাবে সব মাছ বিক্রি করে এসছে আমাদের কাছে একটা এই রুই মাছ বড় নিতে আর দিতে। আর রুই মাছটা বেশ পছন্দ হয়েছে আর আমরাও নিয়েও নিয়েছি। আর আমাদের বাড়ির জানো তো প্রত্যেকেই না রুই মাছ খুব প্রিয়, মানে প্রত্যেকের এত ভালোবাসে, বাচ্চা থেকে বুড়ো অবধি সবারই মোটামুটি প্রিয়। আর সেই জন্য রুই মাছ যখনই নিয়ে আসে বড় সাইজ হলে আমি না কাকুকে একদমই ফেরাই না, আর সঙ্গে সঙ্গে আমি নিয়ে নিই। জানি বাজার থেকে আনতে গেলে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, এর থেকে বাড়ির সামনে যখন পাচ্ছি তাহলে নিতে আর দোষ কী আছে। আজকে দেখো অনেক দিন পর আমি আমার কর্তামশাইকে দর্শন করালাম, কেননা ও প্রায় এখন বাইরে থাকে বলে সেই জন্য কোনোভাবেই এখানে আসতে পারে না। প্রায় 10-15 দিন পর পর তারপরে এখানে আসে। বাইরে বলতে বেশি একটা দূর না, শিলিগুড়িতে রয়েছে। আর আজকে দুপুরের রান্না হয়েছে, দুপুরের না সরি সকালের জন্য হয়েছে ডিমের ঝোল আর হচ্ছে ভাত, কেননা ছেলে খাবে আর আমি খাবো। আর আজকে একটু অন্য টাইপের, অন্যদিন ঘি আলু সেদ্ধ দিয়ে খায়, কিন্তু আজকে আমার ছেলে হচ্ছে বায়না ডিমের ঝোল দিয়ে ভাত খাবো। আর তার মধ্যে জলখাবারটা করে দেখছি কুচিনা ঠিক করতে এসছে, মানে কুচিনা দিয়ে না এত কদিন ধরে তেল পড়ছে আর গ্যাসের পিছনটা না পুরো একদম তেল তেল হয়ে যাচ্ছে, এতে সমস্যা না আরও বাড়ছে, মানে প্রত্যেক দিন পরিষ্কার করা। এই জন্য আমি অনলাইনে বুক করেছিলাম ওদেরকে, তারপরে দেখছি ঠিক বেছে বেছে আজকেই হচ্ছে ওনাদের আসতে হলো। আর যখন বলে না অনেক কাজ থাকে তখন কাজের পরিমাণটা আরও বেড়ে যায়, ঠিক তেমনই হয়েছে আজকে আমাদের। ও তোমাদের তো জানানোই হয়নি যে আজকে হচ্ছে রথযাত্রা, তো তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। আজকে খাওয়া দাওয়া সেরে একদম বিকালে রেডি হয়ে নিয়েছি, হচ্ছে যাচ্ছি হচ্ছে একটু ঘুরতে, ঘোরাও হবে আর একটু কেনাকাটাও হবে। আসলে সামনেই হচ্ছে ছেলের জন্মদিন, আর তোমরা আমার ওই ব্লগটা খুব ভালো মতো পেয়ে যাবে, কেননা এই প্রথমবার আমি, এই প্রথম নয়, আমি আমার আরেকটা চ্যানেলেও আমি আমার ছেলের জন্মদিনটা দিয়েছিলাম, কিন্তু ওই চ্যানেলটা না কিছু কারণবশত আমার বন্ধ হয়ে গেছে, যার জন্য এই চ্যানেলের ফার্স্ট ব্লগ হচ্ছে আমার এই ছেলের জন্মদিন। কেননা এই ফার্স্ট টাইম আমি ছেলের ব্লগ, জন্মদিনের ব্লগটা আমি এই চ্যানেলে দেব। দেখো আমরা এখন কি সুন্দর সবাই মিলে কাউতালি করছি, কেননা যাব বলে একটু আনন্দও থাকে, আর কর্তামশাই এতদিন পর এসছে, আর গল্প করতে করতে হয়ে যাচ্ছে।
দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু
আজ প্রায় বাড়ি থেকে 10 থেকে 15 দিন পর বেরোচ্ছি। কেননা বাড়ি থেকে বেরোই, কেননা সেটা হচ্ছে টিউশন, ছেলেকে দিয়ে আসা নিয়ে আসা, ব্যাস ওইটুকুই পর্যন্ত। তারপরে আর না বেরোনো হয় না যে আলাদা করে একটু ঘুরতে যাব, আর একা একা না ভালোও লাগে না। এই জন্য আজকে যখন এসছে, তার মধ্যে সোজা রথও রয়েছে, তাই ভাবছি একটু বরের সাথে ঘুরেই আসি। আর দেখো আমরা কথা বলতে বলতে এখন চুচুড়োতে পৌঁছেও গেছি। আর একটা অনেক বড় বড় রথ দেখলাম, একটা নয় দু তিনটে দেখলাম। আর তার মধ্যে দেখো অনেকে দেখলাম স্কুলের সামনে দিয়ে একটা বেশ রথ টেনে নিয়ে যাচ্ছে। আর ছেলে বায়না করছিল মা নামবো নামবো, কিন্তু ওখানটা এত ভিড় ছিল যে আর নামাতে পারিনি ছেলেকে। তাড়াতাড়ি গাড়ি নিয়ে সোজা ওই রাস্তা দিয়ে বেরিয়ে গেছি। আর তারপরে এসছি হচ্ছে রাইকো জুয়েলার্সে। আসলে আমাদের কিছু টুকটাক কেনার ছিল, তারপর তো ছেলের জন্মদিন আছে, কিছু একটা গিফট কিনতে হবে, সেই জন্য চলে এসেছি রাইকো জুয়েলার্সে। আর ওখান থেকে কেনাকাটা করে তারপরে যাব হচ্ছে ছেলের জামা কিনতে। আর জামা কেনার জন্য আমার ছেলে তো বেশি লাফাতে লাফাতে এসে, জানি না কেন কদিন ধরে জানো তো আমার চয়েস আর ওর চয়েসের মধ্যে ডিফারেন্স মানে এত বেড়ে গেছে, মানে অনেকটা পার্থক্য। আমি যেটা পছন্দ করছি সেটা ছেলের পছন্দ হচ্ছে না, আবার ছেলে যেটা পছন্দ করছে সেটা আমার পছন্দ হচ্ছে না, বুঝতে পারছি না কেন। তারপরে অনেক বলা কওয়া করে বাবা সোনা বাবা অনেক বুঝিয়ে টুঝিয়ে তারপরে দিয়ে ছেলেকে আমি যেটা পছন্দ করলাম জামাটা, সেই জামাটাই নেওয়া করিয়েছি। কিন্তু আমার পছন্দের সাথে দেখলাম বাড়ির সবার পছন্দের মিল আছে। আমি বুঝতে পেরেছি তাহলে তোর পছন্দ ভালো না। আমি বলছিলাম জীবনে কোনোদিন জামা কিনতে যখন যাবি তখন নিজে একা পছন্দ করবি না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
তারপর সিটি স্টাইল থেকে হয়ে আবার এসেছি রায়কোতে, কেননা আমাদের যে জিনিসগুলো নিয়েছিলাম সেগুলো হচ্ছে পেমেন্ট করাটা বাকি ছিল। যেহেতু সোনার জিনিসগুলো নিয়ে ঘুরতে পারবো না, সেই জন্য একেবারে পছন্দ করে দোকানেই রেখে দিয়ে এসেছি। তারপরে বলেছি আমরা কিছুটা শপিং করে নিয়ে এসে ফেরার সময় আমরা জিনিসটা নিয়ে বাড়ি ফিরবো। তারপরে ওখান থেকে হয়ে কিছুক্ষণ বসে আছি, কেননা অনেকটা ভিড় পড়েছিল। আর আজকে যেহেতু ছিল রথযাত্রা, তার জন্য অনেকটা ছাড় ছিল, তারপরে গোল্ড গিফট ছিল, যার জন্য অনেকটা ভিড় হয়েছিল। আর সেই জন্য আমরা দোকানে কিছুক্ষণ বসে রয়েছি। আর প্রায় জানো তো আমাদের 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে গেছে এই জুয়েলারি শপে বসে থাকতে থাকতে। আর দেখো আমাদের কর্তামশাই এখন ওইখানে বসে আছে, আর আমরা এখন এইদিকে বসে আছি, যেহেতু জায়গা পাইনি।